क्या समाचार, सब ठीक है?
जी सब ठीक है, लेकिन ये जो हुआ ये गलत हुआ।
हाँ,
फायर ब्रिगेड बगल में रह के फायर ब्रिगेड नहीं आया।
आप लोग को भी तो आवाज उठाना चाहिए।
आवाज़ उठाया, ममता दीदी को भी आना चाहिए था, लेकिन ममता दीदी भी नहीं आई, वो अपना मंदिर लॉन्च करने के लिए गई।
होता है, सबका होता है।
लेकिन उनको देखना चाहिए था कि यहाँ पे इतना बड़ा परेशानी हुआ, एक इंसान भी मरा, क्यों मरा?
हम लोग तो आ गया, हम लोग तो आ गया,
एक इंसान भी, इतना बड़ा होटल चल रहा है, ये नहीं कि यहाँ का आदमी, सब तो टूरिस्ट लोग आता है यहाँ पे।
हम लोग लड़ेगा भाई, भरोसा रखिए, भरोसा रखिए, भरोसा रखिए।
एक हाँ, इसके लिए, हाँ इसके लिए ये करिए।
ये तो जरूरी था, ये जस्टिस का जीत है, ये कानूनी लड़ाई का जीत है। उसका खिलाफ जितना दिन तक उसका कोई खिलाफ सबूत नहीं करना ठीक नहीं है, कोई देश विरोधी नहीं है। बांग्लादेश का अपना झंडा लेकर ही उन्होंने सनातनी के लिए काम किया।
दादा, पाकिस्तानी एयर स्पेस को अब भारत सरकार ने पूरी तरह बंद कर दिया है, किस रूप से देखते हैं? कहीं ना कहीं पाकिस्तान को मुंह तोड़ जवाब दिया जा रहा है।
गाड़ी कहाँ है? ये नेशनल सिक्योरिटी का सवाल है, वो जो जिम्मेदार अथॉरिटी है वो बोलेगा। हम लोग तो मुंह तोड़ जवाब के लिए वेट कर रहे हैं। नमस्ते जी, क्या हुआ, क्या समाचार?
এই রে
इतना लोग मर गया, आप लोग सबको तो देखना चाहिए। नमस्ते जी।
শুভেন্দুদা, অগ্নিকাণ্ডের ঘটনায় আপনি পরিদর্শনে এলেন, কিছুক্ষণ বাদে সুজিত বসু তিনিও আসবেন। এবার বিষয়টা হচ্ছে এই যে দায়ভার ফেলা,
উনি এখন এসে কি করবেন? উনার ফায়ার ব্রিগেড তো 45 মিনিট পরে এসেছে, হাইড্রোলিক লেডার আসেনি, মৃত্যু সংখ্যা 14 হতো না, হয়তো 1-2 রয়ে যেত। একটা তো জাম্প করে ভয়ে করেছে, সেটা সবার হাতে ছিল না, সবাই দেখেছে, বাকি তো সব সাফোকেশনে। এই রেস্কিউ অপারেশন যদি উইদিন 15-20 মিনিট হতো, তাহলে আমি বলছি না, আমি গণৎকার নই, কিন্তু এত সংখ্যা ডেথ হতো
মুখ্যমন্ত্রী গতকালকের পর এখনো পর্যন্ত আসেননি।
না।
উনি
নাচছেন তো, তো খিচ মেরি ফটো,
শুধুমাত্র একটা জায়গা নয় শুভেন্দুদা, kolkata শহরের এরকম একাধিক হোটেলের ছবি ধরা পড়ছে যেখানে কোনো লাইসেন্স নেই, ফায়ার এক্সটিংগুইশার নেই, কিছু।
টাকা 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 তোলে, জোড়াসাঁকো থানা
কাউন্সিলর বলছে আমরা কিছু জানি না, এগুলো আমাদের জানার কথা নয়।
টাকা টাকা তোলে, কাউন্সিলররা সব
আস্তে আস্তে আস্তে
আপনারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন, থানা ঘেরাও থেকে শুরু করে
আমরা আমাদের ডিস্ট্রিক্ট ইউনিট জোড়াসাঁকো থানা ঘেরাও করবে এবং নেক্সট উইকে আমাদেরকে ইনভলভ করে কর্পোরেশনেও প্রোগ্রাম করার পরিকল্পনা তারা করবে। ওটা পার্টি ডিক্লেয়ার করবে, জেলা নর্থ ক্যালকাটা জেলা ডিক্লেয়ার করবে। আমি তাদের পরামর্শ দিচ্ছি।
একদমই তাই, যে ছবি
প্ল্যানিং আলাপন ব্যানার্জি যেমন ওই বোমা বিস্ফোরণ হলে বলেন না একটা অ্যাকশন প্ল্যান অমুক ম্যাপ হয়েছে, বলবে চলে যাবে। আপনারা 3 দিন দেখাবেন, তারপরে নতুন ইস্যু চলে আসবে আপনাদের কাছে। লোকগুলোকে মেরে ফেলা হয়েছে। 14টা লোকের মধ্যে মুকেশ পাসওয়ান জাম্প দিয়ে মরেছে, 13টা লোক তো সাবকসানে মারা গেছে। এরা যদি 15 মিনিটের মধ্যে রিকভারি হতো, হসপিটালে গিয়ে অক্সিজেন নিয়ে হয়তো অনেকেই বাঁচতে পারত, এত সংখ্যা হতো না এদের।
আমি জানি তো, আমি।
দেখুন, যা ঘটনা ঘটেছে, ঘটনা তো মর্মান্তিক ঘটনা। অ্যাজ আ হিউম্যান বিইং এবং as a member belonging to the central government, আমি এখানে এসেছিলাম সান্ত্বনা অ্যাসিওরেন্স দিতে যে প্রাইম মিনিস্টার যেটা বলেছেন যে কেউ যদি পাতালেও লুকিয়ে থাকে তাকে বের করে এনে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এই যে ঘটনা ঘটেছে, এটা নরেন্দ্র মোদী সরকার কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না। এবং ওনাদের আরো যদি কিছু বক্তব্য থাকে সেটা আমি শুনতে গেছিলাম, আমি যেটা শুনে এসেছি সেটা আমি সরকারকে লিখিত দেবো।
ঠিক আছে।
একটা বক্স দিয়ে দেবো, একটা বক্স। কাশ্মীরে বেড়াতে গিয়ে সমীর গুহের মৃত্যু হয়, একবার যাবো।
সারা ভারতবাসী এক জায়গায় এসে গেছে পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য। যে মানসিকতা, সেই মানসিকতা প্রত্যেকটা ভারতবাসীর মধ্যে এসে গেছে। Every Indian wants revenge, every Indian wants retaliation. এবং পাকিস্তান, আপনারা জানেন যে পাকিস্তানের ইন্টারনাল ডিস্টারবেন্স অনেকদিন ধরেই চলছে। বালুচিস্তান লিবারেশন আর্মি যে পাকিস্তানের ট্রেনটাকে আক্রমণ করে সেখানে অনেক কয়েকশো মিলিটারি অফিসার ছিল, তাদের যে মেরে ফেলতে পেরেছে, এবং যেটা তেহরিকি ই তালিবান ই পাকিস্তান যে গ্রুপটা, পাকিস্তানের যে ইন্টারনাল আনরেস্ট বা যে মানে পাকিস্তান মিলিটারি পাকিস্তানকে ঠিক রাখতে পারছে না, এই দুর্বলতা সরাতে গিয়ে পাকিস্তান মিলিটারি চিফ মুনির যে ধরনের কথা বলেছেন কদিন আগে, সাম্প্রদায়িক রূপ দিয়ে যে হত্যা করা হলো, এটা ভারতের ইতিহাসে বিরল। এর আগেও মুম্বাই হামলায় আমরা দেখেছি যে 165 জন লোক মারা গেলেও তাতে সাম্প্রদায়িক রূপটা দেওয়া হয়নি। এই জিনিস ভারত বরদাস্ত করবে না, নরেন্দ্র মোদীজি এই জিনিস বরদাস্ত করবেন না। আকাশে বাতাসে পাতালে লুকিয়ে থাকলেও সেখান থেকে টেনে এনে ভারত জবাব দেবে, নরেন্দ্র মোদী জবাব দেবেন। ভারতের সমস্ত মানুষ যেমন তৈরি হচ্ছে, ভারতীয় ফৌজও তৈরি হচ্ছে।